নিতাঙ্গি সন্নে সন্না সীতাঞ্চে নিজকর।
অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি রামকৃষ্ণপুর গঙ্গাঘাটে। সেখান থেকেই লঞ্চে করে আমরা চলে যাব গঙ্গার ওপারে বাবুঘাটে। তাহলে চলো যাওয়া যাক। টিকিট কেটে।
তাই আজকে নিজেদের ড্রেসগুলো কালার ম্যাচিং করে পরেছিল আমাদের মতো। অনেক বন্ধু বান্ধবীর গ্রুপও এই প্রিন্সেপ ঘাটে দেখতে পাচ্ছি।
দেখতে দেখতে আমরা প্রিন্সেপ ঘাটে পৌঁছে গেলাম। এখানেও চারিদিকে ফুল বিক্রি হচ্ছে। ভালোবাসার দিন বলে কথা, ফুল তো চাই।
আজকে তো মেন হলো।
এসেছে। চারিদিকে সবাই বিভিন্ন ধরনের পোজ দিয়ে ফটোশ্যুট করছে। আমাদের ইচ্ছে হলো আমরাও একটু ফটোশ্যুট করি, কিন্তু আমাদের ফটো তুলে দেবে কে, সেটাই খুব সমস্যার ছিল। তারপরে আমরা লোক খুঁজতে লাগলাম। এখানেও ফুল বিক্রি হচ্ছিল, প্রচুর মানুষজন ফুল কিনছিল।
বাড়ি ফিরে পোলাও, পনির আর আলুর দম দিয়ে দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আর আমরা কি কি ছবি তুললাম এক ঝলকে দেখে নাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন।
এরপর রাতে আমরা গেলাম ঠাকুর দেখতে। আমাদের বাড়ির থেকে কাছেই এটা। এখানে অনেক বড় করে সরস্বতী পুজো হয়।
দেখো চারিদিকে কত আলো আর কত মানুষজন। সত্যি এখানে ঠাকুরও যেমন বড় হয়, পুজোটাও অনেক বড় করে হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে এখানে। চলো এবার ভেতরে যাই। বাড়িতে ফিরে দেখি মা গোটা রান্নার আয়োজন করেছে। কড়াইশুঁটি, বেগুন, আলু, শিম, রাঙা আলু, পালং শাক, প্রায় ছ রকমের জিনিস এটাতে দিতে হয়। আর এখানে রয়েছে মুগ কড়াই, সব কিছু ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছে। তারপর একটা বড় হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে।
আর তার ভেতরেই গোটা মুগ কড়াইগুলো দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিয়েছে গোটা আলুগুলো। এই সব সবজিগুলো কিন্তু একসাথে দেওয়া কিছুতেই চলবে না, প্রত্যেকটাকেই আলাদা আলাদা করে দিতে হবে, কারণ এক একটা জিনিস সেদ্ধ হতে এক এক রকম সময় লাগে। সবচাইতে বেশি সময় লাগে আলু গোটা তো, তার জন্য মা সবার আগে আলুকে দিয়েছে। তারপর দিয়েছে গোটা শিমগুলোকে, আর এর ওপরেই দিয়ে দিয়েছে হলুদ আর নুন। এই হলুদ আর নুনটা কিন্তু আলু আর শিমের ক্ষেত্রে যতটুকু লাগবে ততটুকুই দিয়েছে। তারপরে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছে আর ঢাকা দিয়ে রান্না করছে। তারপরে দিয়ে দিল কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেবার পরও কড়াইশুঁটির জন্য প্রয়োজন মতো নুন হলুদ দিয়ে দিয়েছিল। তারপরে আবার ঢাকা দিয়ে রান্না করতে দিয়েছিল। তারপরে ঢাকা তুলে মিশিয়ে দিল রাঙা আলু আর বেগুনগুলো। আবার দিয়ে দিল নুন হলুদ, আবার ঢাকা দিল। তারপরে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিল। আর সবশেষে দিল পালং শাক। পালং শাক দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আবার ঝাঁকিয়ে তারপরে চাপা দিয়ে রাখলো। সম্পূর্ণটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে রাখলো, কারণ এটা তো আজকে রাতে খাওয়া যাবে না, পরের দিন খেতে হবে। তোমরা কারা কারা বাড়িতে এই নিয়মটা পালন করো অবশ্যই জানিও। এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু না হলেও খুবই হেলদি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।